গুড ইভিনিং ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার ছোট্ট চ্যানেল Riya Quiz Hub তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের পাঠএকক মানব দেহ থেকে যে দুইটি উপ একক আছে, ত্বক কোথায় পাতলা কোথায় পুরু আর ত্বকের উপর নিচ, এই নিয়ে আলোচনা করব। তো পৃষ্ঠা নাম্বার দুই থেকে চার পর্যন্ত। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো তোমরা দেখো প্রথমে ছবিতে কি দেখতে পাচ্ছ, একটি মেয়ে তার হাতের তালুতে, সে বাম হাতের তালু নিয়ে কিছু একটা করছে, অর্থাৎ সে চেষ্টা করছে দেখার যে এখানকার ত্বক পাতলা নাকি পুরু বা মোটা। আর দ্বিতীয় ছবিতে দেখো একটি ছেলের হাতের উপরের চামড়াটা তুলে আরেকজন দেখছে, অর্থাৎ এখানে পুরোটাই ত্বকের পাতলা বা পুরুত্বটা কীরকম সেই নিয়ে আলোচনা। তো দেখো এখানে বলছে যে পরদিন দিদিমণি আসার আগেই ত্বক নিয়ে কথা শুরু হলো। আমিনা নিজের হাতটা দেখছিল। এক সময় বলল, চামড়া যেখানে পাতলা সেখানেই শিরাগুলো দেখা যায়। তাহলে আমরা শিরাগুলো কোন জায়গায় দেখতে পাই না, চামড়া যেখানে পাতলা থাকে। চামড়া যেখানে মোটা সেখানে দেখা যায় না, তাই হাতের চেটোর দিকে শিরা দেখা যায় না। তাহলে আমরা হাতের চেটোতে কি না হচ্ছে, হাতের চেটোতে বা তালুতে আমরা শিরা দেখতে পাই না। সবাই নিজের নিজের হাতের দুপিঠ দেখে নিল। আমিনা ঠিকই বলেছে, কিন্তু চামড়া কোথাও পাতলা কোথাও পুরু কেন? সুজয় বলল, হাতের কোন দিকটায় বেশি ঘষাঘষি হয়? মিনা বলল, চেটোর দিকটায়, অর্থাৎ আমাদের হাতু হাতের তালুর দিকটায়। রফিক বলল, তাই কি হাতের চেটোর দিকের ত্বক মোটা হয়ে গিয়েছে? ইতু বলল, পায়ের তলার চামড়া আরও পুরু, গোড়ালির কাছটা সবচেয়ে পুরু, গোড়ালিতে কি বেশি ঘষাঘষি হয়? মিনা বলল, হাঁটার কথা ভেবে দেখ, গোড়ালির উপর শরীরের সব ভার পড়ে, সেখানে বর্মটা মোটা না হলে চলে? তাহলে এখান পর্যন্ত কি বুঝলে যে যেই জায়গাটায় বেশি ঘষাঘষি হবে সেই জায়গাটায় কি হচ্ছে না বেশি করে ত্বকটাকে আমাদের বা মোটা থাকতে হচ্ছে বা বর্মটা বেশি মোটা হবে, তবেই সেটা কি করবে না বাইরের যে কোনো আঘাত থেকে রক্ষা করবে। এবং সেই দিক থেকে কোন কোন জায়গার ত্বক সবথেকে বেশি মোটা পাচ্ছি বা পুরু পাচ্ছি না, হাতের তালু যেখানে বেশি ঘষাঘষি হয়, পায়ের তলার চামড়া সেটাও পুরু বা মোটা হয়, আর সবথেকে বেশি হয় কি না গোড়ালির কাছটা, কারণ কি না এই জায়গার শরীরের সমস্ত ভার পড়ছে, যে হিসাবে কি হচ্ছে এখানকার বর্মটা যা আমাদের বাইরের আঘাত থেকে শরীরকে রক্ষা করবে তাকে তো বেশি মজবুত হতেই হবে। ঠিক যেমন ধরো বন্যাপ্রবণ এলাকাতে যারা বাড়ি বানাচ্ছে কি করছে তারা, কি করবে তারা নিশ্চয়ই আরও বেশি করে শক্তপোক্ত করবে যাতে সহজেই না বাড়ি ভাঙতে পারে। ঠিক সেরকমই আমাদের বর্মের ব্যাপারটাও তেমনই। এদিকে সুজন রফিকের হাতের চামড়াটা দু আঙুল দিয়ে ধরল, বলল, এইভাবে ধরে দেখ কোথাকার চামড়া কতটা পুরু বুঝতে পারবি। ঠিক ছবিতে দেখা যেমন দেখছো তোমরাও তোমাদের বন্ধুরা একে অপরের দেখে নিতে পারো ক্লাসে বসে।
এরপরে দেখো তোমাদের একটা অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, এই আলোচনার উপর ভিত্তি করে শরীরের নানা অংশের ত্বক কত পুরু তা দেখো এবং তারপর লেখো। তো তোমরা নিজেরা প্রথমে চেষ্টা করো, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নিও। তো দেখো এখানে আছে যে শরীরের অংশের নাম হলো গাল, সেখানকার ত্বক পাতলা না পুরু? অবশ্যই সেখানকার ত্বক হবে পাতলা। এবং শরীরের অংশ যদি বলি গোড়ালি, তাহলে সেখানকার ত্বক পাতলা না পুরু? অবশ্যই সেটা পুরু বা মোটা হবে। এরপর দেখো হাতের উপরের অংশ, যেখানকার ত্বক কীরকম হবে, পাতলা না পুরু হবে, না সেখানকার ত্বকটা কীরকম না পাতলা, তোমরা নিজেরাও নিজেদের হাতের অংশ নিয়ে দেখে নিতে পারো, হাতের ওপরের মানে চামড়াটা তুলে ধরে দেখে নিতে পারো। এরপর দেখো হাতের চেটো, যেখানকার ত্বক পাতলা না পুরু, অবশ্যই সেটা পুরু বা মোটা হবে। এবং পেট, পেটের ত্বক পাতলা না পুরু, অবশ্যই সেটা পুরু বা মোটা। এবং পায়ের পাতা, সেখানকার ত্বক পাতলা না পুরু, অবশ্যই সেটা পুরু বা মোটা হবে। উরু অর্থাৎ থাই যেটা বলি ইংরেজিতে, সেখানকার ত্বক পাতলা না পুরু, অবশ্যই পুরু বা মোটা। তারপর দেখো গলা, গলার ত্বক পাতলা না পুরু, পাতলা না পুরু, অবশ্যই সেটা পাতলা হয়ে যাবে। এরপর আমরা পরের উপ একক ত্বকের উপর নিচ নিয়ে আলোচনা করব। তার আগে ছবিতে দেখো, একটু লক্ষ্য করো, একটি ছেলের হাঁটুতে কি হয়েছে, চোট লেগেছে, আর একজন কি করছে না হচ্ছে সে হাতে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, সেই কারণে তার হাতটা জলেতে, ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছে। তো চলো আমরা পুরো পাঠটা নিয়ে আলোচনা করি। দেখো এখানে বলছে স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়ল সুজন, হাঁটু আর কনুইতে লাগলো, সবাই মিলে ধরে তুলে নিয়ে গেল। কনুইতে খানিকটা ছড়ে গেছে, এক জায়গায় একটু রক্ত বেরিয়েছে, হাঁটুতেও একটু ছড়েছে, একটু জল জল কিছু বেরিয়েছে। খানিকক্ষণ বরফ দেওয়া হলো, তারপর হেড স্যার ওষুধ দিলেন। তাহলে এখান থেকে কি বুঝলে, যখনই তোমার কোথাও পড়ে যাবে, চোট লাগবে, সেখানে কি না সেই জায়গাটা বরফ দেওয়া হয়, যাতে সেই জায়গায় বদরক্ত না জমতে পারে বা সেখানকার রক্ত চলাচলটা নর্মাল থাকে। দেখো এরপর বলছে মিনা সব দেখছিল, সে ভাবলো ত্বকের কি দুটো স্তর আছে, একটা স্তরে জলের মতন কিছু থাকে আর একটা স্তরে রক্ত। দিদি ক্লাসে এলে সে জানতে চাইল। দিদি বললেন ঠিকই দেখেছ, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। তাহলে আমরা এখান থেকে কী জানলাম যে ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। রফিক বলল ওই স্তরের স্তরের উপরটা মরা, কেটে গেলেও কিছু হয় না, তাই না? হ্যাঁ, ভিতরের স্তরে আঘাত লাগলেই কিছু জ্বালা করবে, কিন্তু জ্বালা করবে। অর্থাৎ কি বুঝলাম আমরা এখান থেকে না, উপরের স্তরটা কি হচ্ছে মরা, যেখানে রক্ত থাকছে না, কিন্তু ভেতরের স্তরে কি হয় না, আঘাত লাগলেই সেই জায়গাটা জ্বালা করতে পারে। মিনা বলল পুড়ে গেলে খুব জ্বালা করে, তখন ঠান্ডা জল দিতে হয়। এবার দেখো আমাদের যখন কোনো কারণে কোনো জায়গায় ছ্যাঁকা লেগে যায় বা পুড়ে যায়, সেই জায়গায় আমাদের তাৎক্ষণিকভাবে কি মানে চিকিৎসা নেওয়া উচিত সেই নিয়ে দেখো লেখা আছে। তখন ঠান্ডা জল দিতে হয়। ধরো কবজির কাছটা পুড়েছে, খানিকক্ষণ ঠান্ডা জলে হাত রেখেছো, হাত তুললে আবার জ্বালা শুরু হলো, তাহলে আবার হাতটা ঠান্ডা জলে ডোবাতে হবে। যখন হাত তুলে নিলে জ্বালা করবে না তখন হাত তুলে নেবে, তাহলে চামড়ার ভিতরের স্তরে ক্ষতি হবে না। অর্থাৎ কোনো কারণে যদি ছ্যাঁকা লেগে যায় বা পুড়ে যায়, সেই জায়গার জ্বালাটা মেটানোর জন্য আমরা কি করব, ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখবো এবং ততক্ষণ পর্যন্তই ডুবিয়ে রাখবো যতক্ষণ আমাদের জ্বালা কমছে। এরপর দেখো কি বলছে, ফোসকা পড়ে যাবে যে, তখন বলছে একজন তোমাদের মতোই শিক্ষার্থী বলছে যে ফোসকা পড়ে যাবে যে, চামড়ার ওপরের স্তরটা ম্যাম, তখন দিদিমণি বলছেন যে চামড়ার ওপরের স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে, এভাবে ফোসকা পড়ে। তাহলে ফোসকা কিভাবে পড়ে ভালো করে খেয়াল করো কি বলছে না, চামড়ার ওপরের স্তরটা কি গরমে যে জায়গাটায় ছ্যাঁকা লাগছে সেই জায়গা গরমের কারণে মরে যায়, তখন নিচের স্তরটা গরমের কারণে মরে যাওয়ার জন্য ওপরের স্তরের জল শুকিয়ে যায়, তখন কি হয় না নিচের স্তরটা থেকে জল বেরোচ্ছে। ঠিক আছে, যেহেতু ভেতরের স্তরটা মানে প্রথমে আঘাত লাগছে না তাই তার ভেতরে থাকা জল বেরোচ্ছে। তারপর কি হয় না দুটি স্তরের মাঝে সেই জলীয় তরলটা কি হলো জমা হচ্ছে, যেহেতু বাইরে থেকে জলটা বেরিয়ে আসছে তাহলে ওপরের মরা স্তর আর ভেতরের যে জায়গা থেকে জল বেরোচ্ছে তার মাঝে কি হচ্ছে জলীয় তরলটা জমা হচ্ছে, তার ফলে কি হলো না জায়গাটা ফুলে উঠছে, এর কারণেই কিন্তু ফোসকা পড়ে। ফোলার কারণে আমরা কি বলি যে ফোসকা পড়েছে। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে নিচের স্তরটা গরম হতে পারে না, তখন ফোসকা নাও পড়তে পারে। অর্থাৎ এখান থেকে আমরা কি পেলাম, বলছে যে সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে কি হয় না নিচের স্তরটা গরম হতে পারে না, তখন ফোসকা নাও পড়তে পারে। অর্থাৎ যখনই কোনো জায়গায় ছ্যাঁকা লাগবে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জল দেওয়া উচিত। দেখো এরপর কি বলছে, মিনা বলে উঠল কিন্তু ফোসকা পড়লেও বেশি ক্ষতি নেই, তাতে চামড়ার ভিতরের স্তরটা বেঁচে যায়, বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। অর্থাৎ এখান থেকে কী পেলাম আমরা, যে অতিরিক্ত যদি কোনো কারণে পুড়ে যায় তখন বাড়িতে না রেখে প্রাথমিক চিকিৎসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু হাসপাতালে অবশ্যই যাওয়া উচিত। দেখো এরপরে বলা হয়েছে যে আগে কবে কার চামড়ায় আঘাত লেগেছে তা ভেবে আলোচনা করে লেখো। তো তোমরা আলোচনা করে প্রথমে লিখবে, নিজেদের খাতাতেই করো, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নাও। দেখো এখানে কি বলেছে, প্রথমে দেখো শরীরের অংশ। তো আমি এখানে শরীরের অংশ হাত লিখেছি, সেখানে চামড়া আঘাতের কারণ কি লিখেছি না আগুনে ছ্যাঁকা লাগা। তখন কি করেছো না ঠান্ডা জলে হাত ডুবিয়ে রেখেছি ও ওষুধ লাগিয়েছি। আচ্ছা এখানে রেখেছিতে ক্ষয় একার হতো, ঠিক আছে, টাইপিং মিস্টেক হয়েছে, একটু দেখে নেবে। এরপর ওই রকম হলে কি করবে না ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখবো এবং বেশি যদি ক্ষত হয়ে যায় ওই জায়গাটা তাহলে কি করব না সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে যাব।
এরপর দেখো হাতের আঙুল। হাতের আঙুল চামড়ায় আঘাতের কারণ কি ছিল না কেটে যাওয়া। তখন কি করেছো? না জল দিয়ে ধুয়ে ওষুধ লাগিয়েছি। এরপর ওই রকম হলে কি করবে? না জল দিয়ে ধুয়ে ওষুধ লাগাবো। হাঁটুতে হোঁচট লাগা, হাঁটুতে হোঁচট লাগার কারণে কি হয়েছে না হচ্ছে চোট পেয়েছো, তখন কি করেছো? না জল দিয়ে ধুয়ে ওষুধ লাগিয়েছি। এরপর ওই রকম হলে কি করবে? না জল দিয়ে ধুয়ে ওষুধ লাগাবো। আচ্ছা, একটি ঘর আমি তোমাদের জন্য ফাঁকা রেখেছি, ওটা তোমরা নিজেদের বুদ্ধি প্রয়োগ করে ভাবনা চিন্তা করে একটু করবে, যাতে তোমাদের চিন্তা ভাবনা আরও প্রসার ঘটে। তাছাড়াও তবুও আমি কয়েকটা ক্লু দিচ্ছি যে শরীরের কোন অংশে সাধারণত আঘাত লেগে থাকে। দেখবে কখনো আমাদের হাতের কনুইতে লাগে, বা কখনো দেখবে আমাদের পায়ের পাতাতে আঘাত লাগে। তো কী কারণে লাগে একটু মনে করবে এবং তারপর এগুলো ঘরগুলো পূরণ করার চেষ্টা করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।